বন্ধুরা, আপনারাও কি আপনাদের ফোনে পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে লক করে রাখতে চান? জানতে চান কিভাবে ফোনে পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে লক করে রাখতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফোনে পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে আপনি লক করে রাখতে পারবেন। লক করে রাখলে কি হবে, যে কেউ আপনার ফোনে গ্যালারিকে ওপেন করে সেই সকল ফটো বা ভিডিওগুলোকে দেখতে পারবে না এবং এর জন্য কিন্তু আপনাদের কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কেউ ডাউনলোড করতে হবে না। আপনার ফোনে থাকা একটা অ্যাপ্লিকেশন থেকেই অর্থাৎ গ্যালারি থেকেই আপনি কিন্তু আপনাদের পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে হাইড করে রাখতে পারবেন বা লক করে রাখতে পারবেন। কিভাবে করবেন তার আগে ভিডিওতে আমি আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা গ্যালারি থেকে পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে লক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি সকল ফোনে রয়েছে। আপনি যে কোম্পানির ফোন ব্যবহার করেন না কেন সেই কোম্পানির ফোনে কিন্তু আপনি গুগল ফটোস অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনি গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো এখন এখান থেকে কিন্তু আপনি আপনার পার্সোনাল ফটো বা ভিডিওকে লক করে রাখতে পারবেন। তো তার জন্য আপনি যে ফটো বা ভিডিওগুলোকে লক করতে চান তার উপর এইভাবে আঙুল দিয়ে চেপে রাখবেন। তো এইভাবে আপনি সেই ফটো বা ভিডিওগুলোকে সিলেক্ট করে নেবেন যেগুলোকে আপনি লক করতে চান। তারপর এখান থেকে আপনারা এই পাশে দেখতে পাবেন নিচে এখানে lock move to lock folder, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে মুভের উপরে ক্লিক করে দেবেন। মুভের উপরে ক্লিক করে দিলে এই ফটোগুলো কিন্তু ভিডিওগুলো লক হয়ে যাবে। তো কেউ গ্যালারি ওপেন করলে দেখতে পারবে না। তো প্রথমবার যেহেতু আপনি লক করছেন, আপনাদের সামনে ফোনে স্ক্রিন লক দিতে হতে পারে, আপনি স্ক্রিন লককে একবার দিয়ে দেবেন। তো এখন বন্ধুরা এখান থেকে যে ফটো বা ভিডিওগুলোকে আপনি লক করেছেন তা কিন্তু আপনার ফোনের অ্যালবাম, গ্যালারি বা অন্যান্য ফাইল ম্যানেজার, অন্যান্য অ্যাপ্লিকেশনও কিন্তু সেই ফটো ভিডিওগুলো শো হবে না। সেই অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করলেও কিন্তু কেউ সেই ফটো বা ভিডিওগুলোকে দেখতে পারবে না। তো এখন লক করা সেই ফটো বা ভিডিওগুলোকে দেখার জন্য আপনারা গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাবেন কালেকশন, তো কালেকশনের উপরে ক্লিক করে দেবেন। তো কালেকশনসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা লকটের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ফোনের স্ক্রিন লককে দিয়ে দেবেন। এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা ইউজ পিনের উপরে ক্লিক করে পিন দিতে পারেন। এখানে আমি ফিঙ্গারপ্রিন্টকে দিয়ে এই সেটিংসটিকে ওপেন করে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই লক করা ফটো বা ভিডিওগুলো রয়েছে। তো এখন এখান থেকে যদি আপনি আবার আপনার ফোনে গ্যালারিতে সেই ফটো বা ভিডিওগুলোকে নিয়ে যেতে চান, এইভাবে এখান থেকে এক এক করে সিলেক্ট করে নেবেন যে ফটো বা ভিডিওগুলোকে আপনি আপনার গ্যালারিতে ফিরিয়ে নিতে চান। তারপর এখান থেকে মুভের উপরে ক্লিক করে এখন এখান থেকে মুভের উপরে ক্লিক করে দিলেই সে ফটো ভিডিওগুলো কিন্তু আবার আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনের পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে লক করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি একটি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ধন্যবাদ।